নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটি রান্নাঘর চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আর নতুন বছরে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে নতুন বছরে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর অনেক অনেক মজা করুন। আর আজকে আমাদের বাড়িতে একটা ফিস্টের আয়োজন করা হয়েছে, তো চলুন আজকে ফিস্টে কি কি রান্না হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে কি হচ্ছে আমাদের বাড়িতে?
আজকে আমাদের ভগবানের জন্য ভোগ রান্না হচ্ছে, সবাই মিলে আমরা ফিস্ট করব।
তা প্রথমে কি রান্না হচ্ছে?
প্রথমে হচ্ছে veg dal. এখন আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব।
এর মধ্যে সবজি আছে, ফুলকপি আছে, গাজর আছে আর মটরশুঁটি আছে।
মটর
আর এইদিকে ডালটা সিদ্ধ করে আগে থেকে রাখা আছে।
এই এই আইটেম আমাদের হয়েছে।
মা এদিকে ময়দাটা ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ আজকে আমাদের একটা নতুন recipe হবে, সেটা হচ্ছে যে ময়দার একটা সবজি রান্না। সবজিগুলো ভাজা হয়ে গেছে,
এই তো হয়ে এসছে, আর একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার দিয়ে দেব আদা আর জিরে বাটা। মধ্যে এখন ডালটা দিয়ে দেব।
এদিকে আমাদের ডাল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে বেগুন ভাজা। এখন বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর কি হচ্ছে,
এখন আমরা করব চাটনি, টমেটো দিয়ে চাটনি।
যে ময়দাটা মাখা হয়েছিল সেটা এখন আমরা পিস পিস করে কেটে নিচ্ছি।
একবার ভাজাটাও দেখা।
কাটার পর সেগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। এটা একটা মজার রান্না, সেটা অবশ্য একদিন আমরা ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। এগুলো ভাজা হয়ে গেছে, এরপর ভালো করে তুলে নিচ্ছি।
এখন গরম হয়ে গেছে তেলটা, তাই ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা,
আর দিয়ে দেবো
আর দেব কিছুটা পরিমাণ হিং। এরপর এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখন আমরা এই তরকারিটার জন্য একটা ব্যাটার বানিয়ে নেবো। দিয়ে দিয়েছি প্রথমে আদা জিরের একটা পেস্ট, এরপর এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা আর বাদামের একটা পেস্ট, এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন আর কিছুটা পরিমাণে চিনি। এবার এই ব্যাটারটাকে ভালো করে সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। আলুগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি দিচ্ছি টমেটোর একটা পেস্ট, আর যে পেস্টটা করা ছিল সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা ময়দাগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নিতে হবে। এখন এই সবজিটা হয়ে গেছে, এর উপরে একটু গরম মশলা ছড়িয়ে দেব। রাইসের জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজির মধ্যে আছে গাজর আর ক্যাপসিকাম। কড়াইয়ের মধ্যে আবার মটরশুঁটি দিয়ে দিয়েছি। এবার আরো খানিকক্ষণ ভালো করে ভেজে নেব এগুলো। আমাদের রাইসের চালগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখন ভালো করে মেলে দিয়েছি একটা সাদা কাপড়ের উপর, যাতে জলটা ঝরে যায়, তাহলে রাইসটা খুব ঝরঝরে হবে। আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কি কি আইটেম আছে। এখানে আছে রাইস আছে, তার স্যালাড আছে, পাঁপড়, চাটনি, এখানে আছে বেগুন ভাজা, এটা veg dal, আর এটা আছে ময়দার সবজি।
hare krishna বন্ধুরা, আপনাদের সকলকে জানাই মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের পক্ষ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এখন আমাদের রান্না হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করব, তাই এখন আমরা ভোগের থালাটা সাজিয়ে নেব।
প্রথমেই দিয়ে দেব বেগুন ভাজি, তারপরে দিয়ে ডাল, এখন দিয়ে দেব ময়দার ধোকা, দিয়ে দেব চাটনি, দেব পাঁপড়, টমেটো আর ভগবান কিছু ফল। ভোগের উপরে এখন দিয়ে দেব তুলসী পাতা।
কেমন হয়েছে আজকে recipe গুলো?
দারুণ দারুণ, পুরো হ্যাপি এই দুনিয়া থেকে।